হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর রাস্তার পাশে হয়ে রয়েছে। এই ফুলগুলোই আমাদের বাড়িতে রয়েছে। এই যে হলুদ রঙের ফুল তোমাদের দেখিয়েছিলাম, এই একই ফুল। তো আমরা এখন যাচ্ছি, ওর ওই গাড়িটা সার্ভিসিং করাতে হবে, আজকে ডেট পড়েছে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আর আজকে তো আমাদের এখনও কারেন্ট আসেনি, আজকে বুধবার হয়ে গেল। তো দেখা যাক, বলছে তো বৃহস্পতিবারের মধ্যে চলে আসবে, এখন ঠিক বলতে পারছি না। তো আমরা সেরকমভাবেই বেরোলাম টাইমটা ধরে, যাতে এই কার সার্ভিসিংটা হয়ে গেলে আমরা এখান থেকে লাঞ্চ সেরে বাড়ি ফিরে যেতে পারি। তো চলো দেখি এখন এখানে আবার কতক্ষণ সময় লাগে।
এই দেখো, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। এদিকে রাস্তাটা দেখো, তুমি উঠে তোলো। এই দিকটা তোমার মাউন্টেনাস লাগে।
আর এইখান থেকে দেখো দূরের পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে।
এই ওয়ালমার্ট দেখা যাচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন কেএফসিতে। আর এই কেএফসিটা আমাদের বাড়ি থেকে মানে গাড়িতে আসতেই প্রায় 5 মিনিট মতো লাগে, মানে খুব কাছে।
ওই জিনিসটা তুমি দেখালে তুমি বুঝতে পারবে।
তো এই ফেরার পথে একদম বাড়ির কাছেরটাতেই ওই জন্য এলাম। আর ও এখন অর্ডার দিয়েছে একটা নতুন খাবার, সেটা হলো পট পাই। ওটাও চিকেনের তৈরি, ভেতরে চিকেন দেওয়া আছে। আর আমি নিয়েছি একটা চিকেন বার্গার। এই বিকেল হয়েছে, সবাই খেলার জন্য চলে এসেছে ওরা। আর ওদের সঙ্গে ওদের স্কাইকেও এনেছে। আর ওর কাছে কি আদর খায় দেখো স্কাই, মনে হয় যেন কতদিন ওকে চেনে। লাফাবে দেখো না, ওই দেখো লাফাচ্ছে দেখো। ওইটুকুনি আদর পেয়েও খুশি হয়নি, ওকে আরও আদর করতে হবে। কি করছে দেখো ওকে দেখে, মাত্র কদিনের চেনা তাতেই কেমন করছে দেখো, যেন কতদিন ধরে ওকে চেনে।
তো আমাদের এখানে তো এখনও কারেন্ট আসেনি, আজকে বুধবার হয়ে গেল, সেই রবিবার বিকেলে গেছে, ঝড় জল হলো রবিবার, সেই রবিবার বিকেলে গেছে। আর আজকে এখনও কারেন্ট আসেনি। আপডেট দেখাচ্ছে যে কালকে মানে বৃহস্পতিবার ওই রাত 8টা হয়ে যাবে। প্রথমে বলেছিল 5টার মধ্যে হয়ে যাবে, তারপরে এখন আবার আপডেট দিচ্ছে রাত 8টা হয়ে যাবে। তো এতদিন আমরা কারেন্ট ছাড়া রয়েছি, একটা অন্যরকম অভিজ্ঞতা, কোনোদিন এরকম হয়নি। আমি আসার পর তো এত বড় পাওয়ার কাট আমি কোনোদিন দেখিনি, কারেন্ট যাওয়াই দেখিনি কোনোদিন এখানে আসার পর। এখানে তো খুব গাছ, এবার সেই গাছই মানে তারে টারে পড়েছে, যার জন্য তার ফার ছিঁড়ে একসা হয়ে গেছে সব। তো 1,40,000 মতো বাড়িতে নাকি কারেন্ট ছিল না। এই মানে 2-3 দিন ধরে কাজ চলছে, সেটা এখন কমে এসে নাকি এখন 14,000 না 15,000 মতো এসে দাঁড়িয়েছে। তা সেটা আজ আর কাল মিলিয়ে নাকি হয়ে যাবে কাজটা করা। তো সেই জন্য টাইম দিয়েছে কাল রাত 8টার মধ্যে হয়ে যাবে। আর আমাদের আশেপাশে যা বাড়ি রয়েছে মানে মোটামুটি মানে কোনো বাড়িতে তো কারেন্ট নেই, আর কিছু কিছু বাড়িতে দেখছি জেনারেটর রয়েছে, তারা জেনারেটর সারাদিন চালিয়ে রয়েছে। তো আমাদের এই আশেপাশে দিয়ে মানে চারদিকে যে কটা বাড়ি রয়েছে এই বাড়িগুলো একটাতেও কারেন্ট নেই। আমরা রোজই খবর নিচ্ছি তবুও যে আপনাদের বাড়ি কারেন্ট এসছে, এইসব জানি তো নেই, তবুও একবার খবর নেওয়া। তো যাই হোক, আমার তো বাড়িতে এখন ভালোই, আমার রান্না বান্না কিছু নেই, ছুটিতে আছি, খাওয়া দাওয়া সব বাইরে গিয়ে হচ্ছে, ভালো একদিকে খুব মজা। কিন্তু আরেকটা ইয়ে কি, বাইরের খাবার রোজ রোজ মানে খেতেও ইচ্ছা করছে না, কিন্তু কি করব, একটু যেতে হচ্ছে। মোটামুটি জলখাবারের ব্যবস্থাটা তো বাড়িতে করা আছে, কিন্তু রান্না তো করতে পারছি না, ওভেন টোভেন সব আমার ইলেকট্রিকে চলে। চায়ের এত নেশা, সেই চা ছাড়া আমি 3-4 দিন কাটিয়ে দিলাম। তো কি করা যাবে এখন, তবে একদিকে একটু এনজয় করছি, রান্নাটা নেই, বেশ ভালোই মনে হচ্ছে, আনন্দে আছি। আবার কারেন্ট চলে এলে কাল থেকে শুরু হবে। তো আজকেও দুপুরে গেছিলাম খেতে, খেয়ে চলে এসেছি। আর রাতে তো সেরকম খিদে নেই। এবং কী বলো তো, এখানে না ওইগুলো খেলে, বার্গার টার্গার খেলে পেট এত ভরে যায় যে আর তারপরে যে রাতে আরেক বেলা কিছু খাবো, আর খাওয়ার জায়গা থাকে না পেটে। তো যাই হোক, যদি খিদে টিদে পায় তাহলে মুড়ি আছে অল্প একটু, ওই মুড়ি দিয়ে হয়ে যাবে দুজনার। তো আবার তো কালকে দেখি কি হয়, কালকে কখন কি আসে, নাহলে আবার কালকে বাইরে খেতে যেতে ছুটতে হবে। আর এখন রাত 1:30 বাজে, আর ও তো এখনও ব্যাডমিন্টন খেলছে বাচ্চাগুলোর সাথে। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। তোমাদের তো টাটা জানিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্লগটা ভাবলাম শেষ করে দেবো, কিন্তু তারপরে একটা সুখবর দিতে চলে এলাম যে অবশেষে কারেন্টটা এলো এইমাত্র। যেটা আসার কথা ছিল কালকে, সেটা আজকেই চলে এসেছে। কী যে শান্তি কি বলবো, মানে এই আমি সঙ্গে সঙ্গে চাটা বসিয়ে দিয়েছি আগে, যে চাটা হোক ততক্ষণ, তারপর রাতে কিছু খাই না খাই পরে দেখা যাবে, আগে চাটা তো একটু খাই। ওভেনের টাইমটা এখনও সেট করা হয়নি, তো এটা সেট করতে হবে। এই লাইটটা এখনও ব্লিঙ্ক করছে, অনেকদিন বন্ধ ছিল তো ওই জন্যই অবস্থা।
তো চলো একটু চাটা খেয়ে একটু জুড়াই মনটাকে। তো কী যে শান্তি লাগছে চাটা পেয়ে, আর কি বলবো। কি গো, চা দিয়ে দিয়েছি, এসো। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।